গোপালপুরের দুজন যুদ্ধ অপরাধীকে আমি গ্রেপ্তার করাতে সক্ষম হয়েছি। আমার দৈনিক ইত্তেফাকে যখন টাঙ্গাইল জেলা রাজাকার আলবদর বাহিনীর কমান্ডার ছিল আমাদের গোপালপুরের মনিরুজ্জামান কোহিনুর, মাননীয় সংসদ সদস্য, হয়তো তার নাম শুনেছেন। একাত্তর সালে টাঙ্গাইলের বহু মানুষকে তিনি হত্যা করেছিলেন। টাঙ্গাইল যেদিন ওনারা মুক্ত করলেন, সেদিন মনিরুজ্জামান কোহিনুর পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে তারা ঢাকা চলে যায় এবং ষোলোই ডিসেম্বর সেখানে যখন তারা আত্মসমর্পণ করে, সেই বিরানব্বই হাজার পাকিস্তানের সেনার সঙ্গে মনিরুজ্জামান কোহিনুর ছিল। এবং এরা যখন ভারতে ফিরে গেল, সেই চুয়াত্তর সালে সেপ্টেম্বর পর্যন্ত এই পাকিস্তানি হানাদাররা যখন ভারতের জব্বলপুর কারাগারে বন্দী ছিল, সেই সময়টাতে মনিরুজ্জামান কোহিনুর সেখানেই ছিল। এরপরে পাকিস্তান চলে যায়, পাকিস্তানি নাগরিকত্ব নেয়, তারপরে পাকিস্তান নাগরিকত্ব নিয়ে এসে জাপান যায়। জাপান থেকে দুই হাজার এক সালে বিএনপি যখন ক্ষমতায় আসলো, আব্দুল সালাম পিন্টু যেদিন মন্ত্রী হলো, সেদিন সেই মনিরুজ্জামান কোহিনুর বাংলাদেশে ফিরে এসেছিল বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে। কিন্তু আমাদের জাওয়াল ইউনিয়নের নেতা চিনবেন, জাওয়াল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি যিনি আলিগড় ইউনিভার্সিটিতে মাস্টার্স করেছিলেন, তাকে হত্যা করেছিল এই মনিরুজ্জামান কোহিনুর। সেটা নিয়ে এই ইত্তেফাকে যখন নিউজ করলাম, আমাকে বলা হলো যে এইটির কি ডকুমেন্টস আছে। শেষ পর্যন্ত আমাকে ভারতে পাঠানো হলো। আমি গিয়েছি সেই জব্বলপুর কারাগারে, সেখানে মিউজিয়াম থেকে সেই বিরানব্বই হাজার পাকিস্তান সেনাবাহিনীর লিস্ট বের করে মনিরুজ্জামান কোহিনুরের নাম্বার কত ছিল সেটি বের করে এনেছিলাম এবং সেই খবর ইত্তেফাকের প্রথম পৃষ্ঠায় ছাপা হয়েছিল। এরপরে দুই হাজার বাইশ সালে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল তাকে গ্রেপ্তার করেছে। সেই মনিরুজ্জামান কোহিনুর ছিল বাংলাদেশের একটা বিখ্যাত শিল্পপতি, অনেকেই তাকে ছিলেন। নারায়ণগঞ্জে তার অনেক ইন্ডাস্ট্রি আছে, কোটি কোটি টাকার মালিক। কিন্তু আমি একজন গ্রামীণ সাংবাদিক হিসাবে এই মনিরুজ্জামানকে এই বাংলাদেশে বিচার করার জন্য আমি তাকে কাঠগড়ায় দাঁড়াতে সক্ষম হয়েছি। সে অ্যারেস্ট হয়েছে, তার বিরুদ্ধে সাক্ষী চলছে, এই দেশে তার ফাঁসি হবে। এই গোলাম আজমদের অনুসারীরা, এই মতিউর রহমান নিজামীদের অনুসারীদের ফাঁসি হবে, আমরা খুশি হব। সুতরাং গ্রামীণ সাংবাদিকতা বলে আজকে কিছু নেই, আজকে হচ্ছে আঞ্চলিক সাংবাদিকতা। আজকে অবাধ তথ্য প্রবাহের যুগে ঢাকার সাংবাদিকরা যা করতে না পারে, গ্রামীণ সাংবাদিকতা সেটা করতে পারে। আমি মনে করি আসুন আমরা সমাজের সেবা করি, আমরা দেশটা স্বাধীন করেছি, এই দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য, সরকারকে বিব্রত করার জন্য নয়, প্রশাসনকে বিব্রত করানোর জন্য নয়, আমরা যা সঠিক যা সত্য সেটাই তুলে ধরি এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করার মধ্য দিয়ে আমরা এই দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। উনি যখন মন্ত্রী ছিলেন তখন ওনার বাসায় গিয়েছিলাম, ওনারই বন্ধু গোপালপুর কলেজের অধ্যাপক বাণীতোষ চক্রবর্তী সাহেবকে নিয়ে উনি বসেছিলেন। আমরা প্রবেশ করলাম, অনেকক্ষণ বাণীতোষ চক্রবর্তীর সঙ্গে উনি ঠাট্টা করলেন, তারপর আমাকে বললেন বাড়িতে সেই ছেলেটিকে নিয়ে আসিস, ওকে বললো যে ও আমার স্টুডেন্ট, ও কলেজে শিক্ষকতা করে। তা আমাকে জিজ্ঞেস করলো তুমি কিসে শিক্ষকতা করো? আমি বললাম যে স্যার আমি মধুপুর কলেজে ইসলামের ইতিহাস পড়াই।
তো বললো যে তুমি ইসলামের ইতিহাস পড়াও, বলো তো ইসলামের যুগে শান্তি কবে ছিল? আমি জানি ওনার পাণ্ডিত্য সম্পর্কে, কারণ উনি যেখানে বসা ছিলেন সেখানে সেই সাত ছোঁয়া লাইব্রেরি, আমি ঘুরে ঘুরে বইগুলো দেখে আশ্চর্য হয়ে গেছিলাম। রাজনীতিবিদরা এত পড়ে, রাজনীতিবিদরা আজকে পড়াশোনা করে না, সাংবাদিকরা আজকে পড়াশোনা করে না, শিল্পপতিরাও আজকে পড়াশোনা করে না। এই জন্যই আজকে আমাদের দৈন্য দশা। আমাদের সমাজের যে মানসিকতা, সেই মানসিকতা হচ্ছে আমি অক্সিজেনটা দিব আমার বাসায়, যাতে আমার ঘরে আমার স্ত্রী পরিবার সবাই শান্তিপূর্ণভাবে থাকতে পারে, কিন্তু আমি সমাজে কোনো অক্সিজেন দেব না। তাহলে আমি সেই সমাজে কি করে নিঃশ্বাস নিব? আর এই অক্সিজেন দেওয়ার জন্য যে মানুষ তৈরি করবে বিজ্ঞান মনস্কতা, যে মানুষ তৈরি করবে পড়াশোনা, সেই অবস্থান আমাদের সমাজের আজকে নেই। সে অবস্থার মধ্য দিয়ে আমাদের সমাজ চলছে। আমি দৈনিক ইত্তেফাকে কাজ করি প্রায় তেতাল্লিশ বছর হলো। কলেজের শিক্ষকতা অবসর নিয়ে আমি এখনো কাজ করি। গ্রামগঞ্জের মানুষের যে ভালোবাসা, সেগুলো নিয়ে আমি এখনো চলার চেষ্টা করি। আমাদের যে দৈন্য দশা, আমি মাননীয় এমপি মহোদয়কে বলতে চাই যে দেখেন, আমাদেরকে ওয়েজ বোর্ড দেওয়ার কথা, এখন পত্রিকা বা বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলোতে নবম ওয়েজ বোর্ড চলছে। আপনি যেহেতু একজন সংসদ সদস্য, একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ, একজন কি বলবো আপনাকে যে মুরব্বী আমাদের সকলের, আমরা আপনাকে এই কথাগুলো আপনার কাছেই বলে আমরা শান্তি পেতে চাই। এই যে বাংলাদেশ সরকারের নবম ওয়েজ বোর্ড পত্রপত্রিকা মিডিয়া হাউসগুলোর মধ্যে চালু করেছে, সেই নবম ওয়েজ বোর্ড শুধু ওই অফিসে যারা চাকরি করে তাদেরকে দেওয়া হচ্ছে। আমরা যারা মাঠে ময়দানে কাজ করি, আমরা যারা কামলা দেই, দিন মজুরি করি, আমাদের চব্বিশ ঘন্টা আমাদের কাজ করতে হয়, কিন্তু আমাদের কেউ পায় তৃতীয় ওয়েজ বোর্ড, কেউ দ্বিতীয় ওয়েজ বোর্ড, কেউ বা আমরা এক খামসা মাসে পাঁচশো, দুই হাজার, তিন হাজার টাকা আমাদের হাতে ধরিয়ে দেওয়া হয়, সেটাও আবার নিয়মিত নয়। এই কষ্টগুলোর মধ্য দিয়েই আমরা গ্রামগঞ্জে সাংবাদিকতা করি। কিন্তু আমরা নানা বৈরী পরিবেশের সম্মুখীন হই। প্রথমত হচ্ছে যে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা, সেই জিনিসটা আমার কাছে মনে হয় খুব কঠিন জিনিস, কারণ আমাদের ভয়টা বেশি হলো যারা রাজনীতি করেন তাদের নিয়ে। যখন কোনো রাজনৈতিক দল বিরোধী দলে থাকেন, তারা সাংবাদিকদের খুব তোষণ করেন। সকাল বিশাল ফোন দিবেন, ভাই আমার কর্মীদের মারপিট করেছে, কালকে যেন এই খবরটা আসে। কিন্তু সেই নেতা যখন সরকারি দলে চলে যায়, তার লোকেরা যখন আমাদের পিঠের চামড়া খুলে নেয়, তাদেরকে যখন ফোন দেয়, তারা বলে যে আপনারা তো আমার দলের বিরুদ্ধে লেখেন। এই যে সমস্যাগুলো আমাদের গ্রামীণ সাংবাদিকদের হরদম পোহাতে হয়। আমি মনে করি যে যারা এখানে মঞ্চে যারা উপস্থিত আছেন, কালিহাতীর আমার যারা সংবাদকর্মী আছেন, এখানে সংবাদকর্মীদের সংখ্যা অনেক, এখানে অনেক ভালো ভালো ছেলে আছেন, তারা খুব সুন্দর লেখেন, কালিহাতীর সমস্যা সম্ভাবনাগুলো তারা তুলে ধরেন। আমি আশা করি তারা তাদের সাংবাদিকতা যেন আরও সামনের দিকে এগিয়ে যায়। আমাদের মাননীয় সংসদ সদস্য যেন এখানে সাংবাদিকদের জন্য একটি বসার ব্যবস্থা করেন, সে আশা এবং আহ্বান আমার রয়ে গেল। আমি শেষ কথা বলতে চাই, সেটি হচ্ছে যে সাংবাদিকতা মহান পেশা। আমরা যারা গ্রামগঞ্জে কাজ করি, যুগের পর যুগ ধরে, দশকের পর দশক ধরে আমাদের কাজটি হচ্ছে সমাজসেবা। আমরা এমন একটা কাজ করি যেখানে অন্ধকার থাকে, প্রশাসনের লোকজন যেখানে আলো ফেলে না, রাজনীতিবিদরা যেখানে আলো ফেলে না, সেখানে কিন্তু সাংবাদিকরাই আলো ফেলে। আমি মাননীয় সংসদ সদস্যকে বলতে চাই, আমি গ্রামগঞ্জে সাংবাদিকতা করে।